নমস্কার সবাইকে, নিগম সুধামৃত চ্যানেলে সবাইকে জানাই আবারও স্বাগতম এবং সেই সাথে জানাই সাদর প্রীতি জয় গুরু জয় মা সম্ভাষণ। ঠাকুরের কৃপায় আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরমহংসদেবের যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, বিষয়টি হলো সাধনার প্রয়োজন। সাধনা সম্পর্কে আমরা নানান লোকেই নানান রকম মতবাদ পোষণ করে থাকি জেনারেলি, কিন্তু সাধনার দ্বারা কিরূপে স্টেপ বাই স্টেপ সাধক ব্রহ্মত্বকে লাভ করে সেইটা সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কি বলেছেন তার জ্ঞানী গুরু গ্রন্থে, সেটারই পাঠ এবং উপস্থাপনা আজকে আপনারা সকলে শুনতে চলেছেন। তো আর দেরি না করে শুরু করছি আজকের পাঠ উপস্থাপনা এবং আলোচনা, সাধনার প্রয়োজন। তো এটা কিন্তু খুবই একটা সুন্দর আলোচনা হতে চলেছে। আর আশা করবো আপনারা সকলে মনোযোগ দিয়ে পুরো আলোচনাটা শুনবেন, কারণ কেউ যদি স্কিপ করে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু অনেক মেন মেন পয়েন্ট হয়তো মিস করে যেতে পারেন। তাই সাধনার প্রয়োজন। ব্রহ্মজ্ঞান লাভ করিয়া কৃতকৃতার্থ হইতে হইলে সাধনার প্রয়োজন। সাধন চতুষ্টয় সম্পন্ন ও যোগ যুক্ত না হইলে কখনো জ্ঞান লাভ হয় না। অযোগী পুরুষের যে জ্ঞান তাহা ভ্রান্ত জ্ঞান, সে জ্ঞানে ভ্রম আছে। কেননা অযোগী পুরুষ মায়াপাশে বদ্ধ। মায়াপাশ ছিন্ন করিতে না পারিলে প্রকৃত জ্ঞানালোক দর্শন করিবার আর দ্বিতীয় উপায় নাই। মায়াপাশ ছিন্ন করিবার উপায় যোগ। যোগী হইলেই প্রকৃত জ্ঞান লাভ হইয়া থাকে। তদ্ভিন্ন যে জ্ঞান তাহা প্রলাপ মাত্র। প্রাণ ও চিত্তকে বশীভূত করিতে না পারিলে কখনোই প্রকৃত জ্ঞানের উদয় হইতে পারে না। যেহেতু চিত্ত সততই চঞ্চল, চিত্ত স্থির না হইলে জ্ঞানোদয়ের সম্ভাবনাই নাই। চিত্ত স্থির করিবার উপায় প্রাণ সংরোধ। কুম্ভক দ্বারা প্রাণ বায়ু স্থিরীকৃত হইলে চিত্ত আপনা আপনি স্থিরতা প্রাপ্ত হয়। কুম্ভক কি? নিঃশ্বাস গ্রহণ করে সেটাকে নিজের মধ্যে কিছুক্ষণ ধরে রাখাকে বলে কুম্ভক। এই প্রক্রিয়ার দ্বারা প্রাণবায়ু ধীরে ধীরে স্থির হয়। চিত্ত স্থির হইলেই প্রকৃত জ্ঞানোদয় হয়। কুম্ভককালে প্রাণবায়ু সুষুম্না নাড়ীর মধ্য দিয়া বিচরণ করিতে করিতে ব্রহ্মরন্ধ্রে মহাকাশে আসিয়া উপস্থিত হইলেই স্থিরতা প্রাপ্ত হয়। কুম্ভক যখন মানে আমরা নিঃশ্বাস নিয়ে যখন সেটাকে আটকে রাখবো, তখন প্রাণবায়ু সুষুম্না নাড়ীর মধ্যে দিয়ে বিচরণ করে এবং সেই প্রাণবায়ু সুষুম্না নাড়ীর মধ্যে দিয়ে বিচরণ করতে করতে ব্রহ্মরন্ধ্র অর্থাৎ এই পোর্শনে যখন সেই প্রাণবায়ু এসে স্থির হয়, তো সেটাকেই এখানে চিত্তের স্থির ভাবকে বোঝানো হয়েছে। কারণ প্রাণবায়ু যদি সম্পূর্ণভাবে এসে আমাদের ব্রহ্মরন্ধ্রে স্থির হয়, তাহলেই আমাদের মন কিন্তু স্থির হবে, প্রকৃত স্থিরতা যেটাকে বলে। আর আমরা জানি আমাদের 72,000 নাড়ি আছে, তার মধ্যে তিনটে নাড়ি হচ্ছে মেন। মেরুদণ্ডের মধ্যে দিয়ে যে নাড়িটা বয়ে গেছে সেটা হচ্ছে সুষুম্না নাড়ি। প্রাণবায়ু স্থির হইলেই চিত্ত স্থির হয়, কারণ চিত্ত সর্বদাই প্রাণের অনুসরণ করে। যথা দুগ্ধাম্বুবৎ সংমিলিতা বুভৌ তৌ তুল্যক্রিয়ৌ মানস মারুতৌ হি যত মরুত্তত্র মনঃ প্রবৃত্তি যত মনস্তত্র মরুত প্রবৃত্তি। এটা হচ্ছে হঠ যোগ প্রদীপিকা স্তোত্র। এর অর্থ কি? অর্থ হলো দুগ্ধ ও জল যেরূপ একত্র মিলিত হইয়া থাকে, প্রাণ ও মন সেই রূপ একত্র মিলিত হইয়া অবস্থিতি করে। যে চক্রে বায়ুর প্রবৃত্তি হয় সেই চক্রে মনের প্রবৃত্তি হয়, এবং যে চক্রে মনের প্রবৃত্তি হয় সেই চক্রে বায়ুরও প্রবৃত্তি হইয়া থাকে। অবিনা ভাবিনী নিত্যং জন্তুনাং প্রাণ চেতসী কুসুমামোদ মিশ্রে তিলতৈলে ইবাস্থিতে। এটি যোগ বাশিষ্ঠ স্তোত্র। এর অর্থ কি? অর্থ হলো জন্তুগণের প্রাণ ও চিত্ত ইহারা অবিনাভাব সম্বন্ধশালী, অর্থাৎ উহাদিগের মধ্যে একটি যেখানে থাকে অন্যটিও সেইখানে থাকে, যেখানে একটির অভাব হয় সেইখানে অন্যটিরও অভাব হয়। যেরূপ পুষ্প ও গন্ধ এবং তিল ও তৈল ইহাদিগের একের বিদ্যমানতাতেই উভয়ের বিদ্যমানতা এবং একের অভাবেই উভয়ের অভাব, সেইরূপ মন ও প্রাণের পরস্পর অবিনা ভাব সম্বন্ধ আছে। অর্থাৎ মন প্রাণ সর্বদা একসাথে আছে, কখনোই আলাদাভাবে থাকতে পারে না, একটা না থাকলে আরেকটার অভাব হয়ে যায় অটোমেটিক্যালি। এবং চক্রের যে কথাটা এর আগে বলা হলো, চক্র হচ্ছে আমাদের শরীরে ষট চক্র আছে, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, আজ্ঞা, বিশুদ্ধি এবং সহস্রদল, এরকম আমাদের ছটা চক্র আছে। সেই ছটা চক্রের এক একটা যে স্তরে বায়ু পৌঁছায়, মানে প্রাণবায়ুকে আমরা যে যে চক্রে নিয়ে যেতে পারি সেই সেই চক্রে মৌনও পৌঁছায়, বা যে যে চক্রে মৌন পৌঁছায় বায়ুও সেই চক্রে গিয়ে পৌঁছায়। ঠাকুর লিখছেন, সুতরাং প্রাণবায়ু স্থির হইলেই চিত্ত স্থির হয়, চিত্ত স্থিরতা প্রাপ্ত হইলেই জ্ঞান চক্ষু উন্মিলিত হইয়া আত্মসাক্ষাৎকার বা ব্রহ্ম সাক্ষাৎকার লাভ হয়। আত্মসাক্ষাৎকার বা ব্রহ্ম সাক্ষাৎকার মানে আমি কে, সেই আত্মজ্ঞান লাভ হওয়া। এজন্য বলা হইয়াছে যে যোগ ব্যতীত দিব্য জ্ঞান জন্মে না। যথা যোগাৎ সংজায়তে জ্ঞানং যোগ মজেক্য চিত্ততা, আদিত্য পুরাণের স্তোত্র। যোগাভ্যাস দ্বারা জ্ঞান উৎপন্ন হয় এবং যোগ দ্বারাই চিত্তের একাগ্রতা জন্মে। যোগী পুরুষের এই সদৃশ জ্ঞানই প্রকৃত জ্ঞান পদবাচ্য। নামান্তরে এই জ্ঞানকেই তত্ত্বজ্ঞান, ব্রহ্মজ্ঞান বা আত্মজ্ঞান বলে।
এই জ্ঞানের উদয় হইলে মুক্তি লাভ হইয়া থাকে। যোগাগ্নির দহতি ক্ষিপ্রমশেষং পাপ পঞ্জরম প্রসন্নং জায়তে জ্ঞানং জ্ঞানান্নির্বাণ মৃচ্ছতি। কূর্ম পুরাণ। যোগরূপ অগ্নি অশেষ পাপ পঞ্জর দগ্ধ করে এবং যোগ দ্বারা দিব্য জ্ঞান জন্মে। যদি বলো যোগ ব্যতীত দিব্য জ্ঞান না হইবার কারণ কি? তদুত্তরে এই বলা যায়, সমাধি অভ্যাসের পরিপাক হইলে অন্তঃকরণের রাগ দ্বেষ আদি দোষের নিবৃত্তি হয়। তাহা হইলেই সেই বিশুদ্ধ অন্তঃকরণে আত্মদর্শন হইলে দর্শন মাত্রেই অজ্ঞান নিবৃত্তি হইয়া যায়। সুতরাং তখন দিব্য জ্ঞান আপনা আপনি প্রকাশিত হইতে থাকে। এজন্য ইহাই স্বীকার্য যে যোগ সিদ্ধ না হইলে কখনোই দিব্য জ্ঞান প্রকাশিত হয় না এবং মোক্ষ লাভও হয় না। কেবল শাস্ত্র পাঠে বা উপদেশে তত্ত্বজ্ঞান লাভ হয় না। বিশেষত বর্তমান কালের শিক্ষায় তত্ত্বজ্ঞান দূরে থাক, নীতিজ্ঞান পর্যন্ত বিকশিত হয় না। শিক্ষিত ব্যক্তি শিক্ষার অভিমান বহন করেন মাত্র, শিক্ষার প্রকৃত ফল প্রাপ্ত হন না। যে ব্যক্তি পিতামাতা পরম গুরু এই কথা ভুলিয়া মূর্খ পিতাকে বন্ধু সমাজে বাড়ির চাকর বলিতে লজ্জাবোধ করে না, অশৌচ অন্তে যাহারা চুল দাড়ি কামাইতে নরক যন্ত্রণা ভোগ করে, ছাগলের ন্যায় সম্পর্ক বিচার না করিয়া যাহারা পরস্ত্রী গমন করে, ভিক্ষুককে এক মুষ্টি ভিক্ষার পরিবর্তে যাহারা অর্ধচন্দ্রের ব্যবস্থা দেয়, নিরন্ন কৃষককে আপন স্বার্থের জন্য যাহারা মোকদ্দমায় প্রবৃত্ত করায়, বিচার আসনে বসিয়া যাহারা পদোন্নতির জন্য নির্দোষীকে দণ্ডিত করে, ভোগ সুখকেই জীবনের একমাত্র কর্তব্য স্থির করিয়া যাহারা আপন বিধবা মাতার, কন্যার বা ভগিনীর পুরুষান্তর গ্রহণের ব্যবস্থা করে, যাহারা পশুর ন্যায় রিপুর অধীন হইয়া কার্য করে, যাহারা পরকাল, জন্মান্তর, কর্মফল, দেবতা, ঈশ্বর ও গুরু স্বীকার করে না, হিংসা, দ্বেষ, পরনিন্দা, পরদোষ চর্চা ও মিথ্যা বাক্য যাহাদের নিত্য কার্য, তাহাদিগকে মনুষ্য গর্ভজাত গর্দভ ভিন্ন কে শিক্ষিত শব্দে অভিহিত করিবে? যে এই নিয়ে একটা কবি এক স্তোত্র লিখেছিলেন, সমাশ্লিষ্য তুচ্চৈর ঘন পিশিতং পিণ্ডং স্তনধিয়া মুখং লালাক্লিন্নং পিবতি চষক মাস বমিব অমেধ্য ক্লেদার্দে পথি চ রমতে স্পর্শ রসিক মহান্ধানাং কিমপি রমণীয়ং ন ভবতি। এই কথা ভুলিয়া রমণীর কুচযুগ্ম ও অধর মধুর বর্ণনায় যারা ব্যস্ত, তাহাকে মহান্দ ব্যতীত কে পণ্ডিত স্বীকার করিবে? অস্পৃশ্য কুক্কুট মাংস ব্যতীত যাহার স্বাস্থ্যোন্নতি হয় না, পিতামাতার পদে যাহার মস্তক অবনত হয় না, পেনশন না পাইলে যাহার প্রস্রাবে জল ব্যবহারের সুবিধা হয় না, চিকেন ব্রথ ভিন্ন গব্য ঘৃতে যাহার তৃপ্তি হয় না, বিলাতি ঘাস ভিন্ন জুই বেলিতে যাহার বাগানের শোভা হয় না, পরপুরুষের সহিত নিজ কুলবধূকে আমোদ করিতে না দেখিলে যাহার স্ফূর্তি হয় না, পূর্বপুরুষগণকে অসভ্য কৃষক না বলিলে যাহার বিজ্ঞতা প্রকাশ পায় না, তাহার শিক্ষাকে কোন নির্লজ্জ শিক্ষা শব্দে অভিহিত করিবে? জিতেন্দ্রীয়, সত্যবাদী, পর উপকারী, দেব দ্বিজ, গুরুভক্ত, স্বধর্ম অনুরাগী, বিনয়ী, সরল বিশ্বাসী ব্যক্তি অসভ্য ও অশিক্ষিত হইলেও আমরা তাহাকে উচ্চকণ্ঠে পণ্ডিত বলিয়া ঘোষণা করিব। যে ন্যায় কচকচি বা বিদ্যাবাগীশ শাস্ত্রের মর্যাদা ভুলিয়া স্বার্থের জন্য অশাস্ত্রীয় ব্যবস্থা প্রদান করে, তাহার পাণ্ডিত্যে ধিক। যাহারা দেশের নেতা সাজিয়া দেশোন্নতির ব্যপদেশে দরিদ্র স্বদেশবাসীর শোণিত সম অর্থ শোষণ করত, নিজেদের পান ভোজন ও স্ব স্ব মত সমর্থনের জন্য লাঠালাঠি করে, তাহাদের শিক্ষা দীক্ষায় শত ধিক। পূর্বে শিক্ষার গুণে জ্ঞান শতই প্রকাশ পাইত, কিন্তু এখন সেই আশা সুদূর পরাহত। সমাজ উচ্ছৃঙ্খল ও স্বেচ্ছাচারী, সুতরাং সাধনা দ্বারা জ্ঞান লাভ করিতে হইবে। শত শত তর্কশাস্ত্র ও ব্যাকরণাদি অনুশীলন পূর্বক মনুষ্যগণ শাস্ত্রজালে পতিত হইয়া বিমোহিত হইয়া থাকে। আর বিশ্ববিদ্যালয়ে শিক্ষাপ্রাপ্ত ব্যক্তিগণের মস্তিষ্ক বিকৃতি ব্যতীত কোথাও জ্ঞানের দীপ্তি দেখা যায় না। নতুবা বিশ্ববিদ্যালয়ের উচ্চ উপাধিকারী ওই পত্নী বিয়োগ বিধুর যুবক কেমন করিয়া বলিব কেমন সেই মুখখানির জন্য উদ্ভ্রান্তভাবে পাগলের ন্যায় প্রলাপ বকিবেন কেন? তাহার ন্যায় বিদ্যাবুদ্ধি সম্পন্ন স্বদেশীয় ব্যক্তির নিকট এই ঘোর দুর্দিনে তাহার স্বদেশবাসী কত উচ্চ আশা করিতে পারে। কিন্তু দুঃখের বিষয়, তিনি স্বার্থপর মরণ কান্না কাঁদিয়া বিষয় অন্ধ লোকের নিকট বাহবা পাইতেছেন। প্রকৃত প্রেম স্বর্গীয় জিনিস বটে, কিন্তু স্থূল দেহের বিনাশে সে প্রেম বিনষ্ট হয় না। স্থূল দেহের জন্য শোক প্রকাশ কি? কি জগৎবাসীকে সীমাবদ্ধ প্রেমের পরিচয় দেওয়া? প্রেমিকের লক্ষণ নহে সীমাবদ্ধ প্রেমের পরিচয় দেওয়া, ব্যবহারিক বিদ্যাবুদ্ধির অভিমান মাত্র। আমরা ঐরূপ উদ্ভ্রান্ত যুবকের হা হুতাশ দেখিয়া অজ্ঞান বিজৃম্ভিত শূন্যোচ্ছ্বাস বলিয়াই মনে করি। অজ্ঞান বিজৃম্ভিত অর্থে অজ্ঞানতার সাথে চিৎকার করা, সেটাকেই বলেছে অজ্ঞান বিজৃম্ভিত শূন্যোচ্ছ্বাস বলিয়াই মনে করি। বিদ্যাতে যদি তাহার প্রকৃত জ্ঞানোদয় হইত, তাহা হইলে তিনি সেই মুখখানি উপলক্ষ করিয়া প্রেমোচ্ছ্বাসে মর্ম ব্যথা না জানাইয়া শিহলনাচার্যের সহিত একযোগে বলিতেন, কহ তক্ত দ্বার বিন্দং কহ তদধর মধু কায়তাস্তে কটাক্ষা কালাপ্পা কমলাস্তে ক চ মদন ধনুর্ভঙ্গুর ভ্রুবিলাস ইত্থং খট্টাঙ্গ কটৌ প্রকটি তরদনং মঞ্জুগুঞ্জৎ সমীরা রাগান্ধানামিব চৈরু বহসতি মহামোহ জালাং কপালম। ঠাকুর আরেকটা জায়গায় লিখছে যে, যে প্রেমিক যুবক পূর্বে এক প্রাণ দুইজনকে দেওয়া যায় না বলিয়া গভীর গবেষণার সহিত স্বদেশবাসীকে প্রেমের তত্ত্ব বুঝাইয়াছেন, এখন দেখিতে পাই তিনি প্রাণের ব্যবসা করিতেছেন। যিনি যে বিষয়ে মুখে যত স্পর্ধা করেন, কার্যকালে তাহাকেই তত সর্বপশ্চাতে দেখিতে পাই। ইহা আমাদের জাতীয় স্বভাব বলিলেও অত্যুক্তি হয় না। যে শক্তিশালী নেতা স্বদেশবাসীকে ভিক্ষা ছাড়িয়া লাঠি ধরিতে পরামর্শ দিয়া থাকেন, শুনিতে পাই লাঠি দেখিলে সর্বাগ্রে তিনি মুক্তকচ্ছ হইয়া, মুক্তকচ্ছ মানে কাছা খুলে যাওয়া, মুক্তকচ্ছ হইয়া পিঠটান দেন। একদা শ্মশানে একটি বংশদণ্ডের অগ্রভাগে স্ত্রীলোকের একটি মাংসচর্মবিহীন মস্তক কঙ্কাল দেখিয়া শিলহনাচার্যের মনে হইল, মস্তক কঙ্কালের মধ্যে এই যে দন্তাক্ষীগুলি দৃষ্ট হইতেছে, দন্তাক্ষী মানে হচ্ছে দাঁতের পাটিগুলো, দন্তাক্ষীগুলি দৃষ্ট হইতেছে, আর উহার গলরন্ধ্রে প্রবেশ করিয়া মুখরন্ধ্র হইতে নিঃসরণকালে বায়ুর যে শব্দ শোনা যাইতেছে, এতদ উভয়ের দ্বারা জ্ঞান হইতেছে যেন কপাল ঘোর কামান্ধ মানবগণকে বলিয়া দিতেছে যে, হে মূঢ় মানব, এই শ্মশানের নিকট দাঁড়াইয়া একবার এই মুখখানি অর্থাৎ এই কঙ্কালের মুখখানির প্রতি চাহিয়া দেখো, আর যাহার জন্য তুমি অন্ধ হইয়া কতই না পশ্চাচার করিয়াছ, সেই স্ত্রীর মুখখানিও স্মরণ করো। পশ্চাচার করিয়াছ মানে পশুর মতন আচার আচরণ করিয়াছ, সেই স্ত্রীর মুখও স্মরণ করুন, কারণ কঙ্কালের নরমুণ্ডটা একটা স্ত্রীর ছিল। শিল্লনাচার্য বিচার করছেন, শিল্লনাচার্য একজন মহান মনীষী ছিলেন। এই দেখো তাহার পরিণাম। সে পরিণামটা কি? সেই মুখারবিন্দই বা কোথায়, অর্থাৎ সেই মুখের সৌন্দর্যই বা কোথায়, আর কোথায় বা ঈদৃশ অবস্থা, কোথায় এই অবস্থা? এই কঙ্কালের মধ্যে তাহার কিছু কি চিহ্ন দেখিতে পাইতেছ? এখন ভাবো দেখি, যাহা সুধার ন্যায় সমাদরে পান করিতে সেই অধর মধু কোথায়, সেই মধুমাখা সুমধুর আলাপই বা কোথায়, এবং মদন ধনু বিলাসের ন্যায় ভ্রুভঙ্গির বিলাসী বা কোথায়?
এখন তাহারই এরূপ পরিণাম, তাহারই মধ্যে ইহা আচ্ছাদিত ছিল। তুমি রাগান্ধ হইয়া চর্মাবৃত এই কঙ্কালকেই কত মধুমাখা দ্রব্য মনে করিয়া কত আদর গৌরব করিয়াছ, কত সুখ কত আনন্দ মনে করিয়াছ। অন্ধ, সে সময় যদি তোমার এই পরিণাম মনে পড়িত, তাহা হইলে আর ঐরূপ দ্রব্য লইয়া অত আহ্লাদিত হইতে না, স্ত্রীমুখকে তত সম্মান প্রদান করিতে না। তাই বলিতেছি, সাধন ব্যতীত কখনো দিব্য জ্ঞান প্রকাশিত হইতে পারে না। মহাযোগী মহেশ্বর বলিয়াছেন, মত্থিত্তা চতুর বেদান সর্বশাস্ত্রাণি চৈবহি সারন্তু যোগী বিপীতং তক্রং পিবন্তি পণ্ডিতা। অর্থাৎ বেদ চতুষ্টয় ও সমস্ত শাস্ত্র মন্থন করিয়া যোগীগণ তাহার নবনীত স্বরূপ সার ভাগ পান করিয়াছেন, আর তাহার অসার ভাগ যে তক্র বা ঘোল, পণ্ডিতগণ এখনকার দিনে তাহাই পান করিতেছেন। যোগ সাধন ব্যতীত কোনরূপেই মোক্ষ লাভের হেতুভূত যে তত্ত্বজ্ঞান, তাহা লাভ হয় না। যোগহীন জ্ঞান কেবল অজ্ঞান মাত্র, অর্থাৎ তাহা সাংসারিক জ্ঞান, তদ্বারা কেবল সুখ দুঃখ বোধ হইয়া থাকে। সে জ্ঞানে মুক্তিপথে যাইবার সাহায্য পাওয়া যায় না। এজন্য যোগহীন জ্ঞান দ্বারা মোক্ষ লাভ হয় না। যথা যোগহীনং কথং জ্ঞানং মোক্ষদং ভবতীশ্বরী যোগোহপি জ্ঞানহীনস্তু ন ক্ষম মোক্ষ কর্মণি। অর্থাৎ যোগহীন জ্ঞান জ্ঞান নহে এবং জ্ঞানহীন যোগও যোগ নহে। যোগযুক্ত জ্ঞানই জ্ঞান এবং জ্ঞানযুক্ত যোগী যোগ। সর্বে বদন্তি খড়গেন জয় ভবতি তর্হি ক বিনা যুদ্ধেন বীর্যেন কথং জয়ম বাপ্নুয়াৎ। তথা যোগেন রহিতং জ্ঞানং মোক্ষায় ন ভবেৎ জ্ঞানেনৈব বিনা যোগ ন সিদ্ধতি কদাচন। অর্থাৎ সকলেই বলিয়া থাকেন যে খড়গে জয়লাভ হয়, কিন্তু খড়গ ধারণ ও পুরস্কার ব্যতীত কোনো যুদ্ধে জয়লাভ যেরূপ অসম্ভব, যোগরহিত জ্ঞানেও সেইরূপ মোক্ষ অসম্ভব এবং জ্ঞানরহিত যোগও সেইরূপ সিদ্ধিপ্রদ হয় না। তস্মাদত্র বরারোহে তয়োর্ভেদা ন বিদ্যতে। অর্থাৎ অতএব হে মহেশানী, এতদ উভয়ের অর্থাৎ যোগ ও জ্ঞান মধ্যে কোনরূপ ভেদ দেখা যায় না। সুতরাং যোগ সিদ্ধি হইলেই জ্ঞান সিদ্ধি হয় এবং জ্ঞান সিদ্ধি হইলেই যোগ সিদ্ধি হয়। মহর্ষি পতঞ্জলি বলেন, তজ্জয়াৎ প্রজ্ঞালোক। ধারণা, ধ্যান ও সমাধি এই ত্রিবিধ মানস ব্যাপারকে একত্র সংযুক্ত করিতে পারিলে সংযম নামক প্রক্রিয়া উপস্থিত হয়। এই সংযম হইতে প্রজ্ঞা নামক আলোক বা উৎকৃষ্ট বুদ্ধির জ্যোতি প্রকাশিত হয়। ওই জ্যোতি বা প্রজ্ঞাকে জ্ঞান বলে। প্রজ্ঞা বলিলে যে জ্ঞান বুঝায় তাহা সাধারণ জ্ঞানের মতো জ্ঞান নহে, তাহা যোগযুক্ত জ্ঞান।
কেবল শুষ্ক জ্ঞানে ব্রহ্মকে প্রাপ্ত হওয়া যায় না। তাই অর্জুনকে যোগী হইতে অনুরোধ করিয়া শ্রীকৃষ্ণ বলিয়াছেন, তপস্বিভ্য হদিক যোগী জ্ঞানীভ্য হোপি মতো হদিক কর্মী ভশ্চাস্যধিক যোগী তস্মাৎ যোগী ভবার্জুন। অর্থাৎ যখন যোগী তপস্বী হইতে শ্রেষ্ঠ, জ্ঞানী হইতে শ্রেষ্ঠ এবং কর্মী হইতেও শ্রেষ্ঠ, তখন হে অর্জুন তুমি যোগী হও। কেননা প্রযত্নাদ যত মানস্ত যোগী সংশুদ্ধ কিলবিষ অনেক জন্ম সংসিদ্ধস্তত জাতি পরাঙ্গতিম। অর্থাৎ যোগ দ্বারা যতমান নিষ্পাপ ব্যক্তি যে অনেক জন্ম সঞ্চিত যোগ প্রভাবে সম্যক সিদ্ধ হইয়া শ্রেষ্ঠ গতি লাভ করিবে, তদ্বিষয় আর বক্তব্য কি আছে? অভ্যাসাৎ কাদিবর্ণ হি যথা শাস্ত্রাণি বোধয়েত তথা যোগং সমাসাদ্য তত্ত্বজ্ঞানঞ্চ লভ্যতে। অর্থাৎ যেমন ক কারাদি বর্ণমালা অভ্যাস দ্বারা সমস্ত শাস্ত্র অধ্যয়ন করিতে পারা যায়, সেরূপ যোগাভ্যাস দ্বারা তত্ত্বজ্ঞান লাভ করিতে পারা যায়। অতএব তত্ত্বজ্ঞান লাভের জন্যই যোগের প্রয়োজন। যদি বলো তত্ত্বজ্ঞান লাভ করিয়া কি হইবে, সমস্ত ক্লেশের শান্তি হইবে, অর্থাৎ আমি আর মায়াজালে বদ্ধ নহি, আমি মুক্ত পুরুষ, তাহাই জানা যাইবে। তার মানে সমস্ত ক্লেশেরও শান্তি হইবে। ক্লেশ কি? অবিদ্যাস্মিতা রাগ দেশাভিনিবেশা পঞ্চক্লেশা। অর্থাৎ অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ ও অভিনিবেশ এই পাঁচ প্রকার মনো আবেগের নামই হলো ক্লেশ। অবিদ্যা কি? অনিত্যা সূচি দুঃখনাত্ম সুনিত্য সূচি সুখাত্ম খ্যাতির বিদ্যা। অর্থাৎ অনিত্যকে নিত্য জ্ঞান, অসুচিকে সূচি জ্ঞান, দুঃখকে সুখ জ্ঞান এবং অনাত্ম পদার্থের উপর আত্মজ্ঞান হওয়ার নাম অবিদ্যা। অস্মিতা কি? দৃক দর্শন শক্ত রেকাত্ম বৈবাস্মিতা। অর্থাৎ দৃক শক্তি অর্থাৎ দ্রষ্টা রূপে আত্মার সহিত দর্শন শক্তি রূপা বুদ্ধিতত্ত্বের পরস্পর ঐক্য বা তাদাত্ম্য আধ্যাস হইয়া যাওয়ার নামই অস্মিতা। রাগ কি? সুখানুসয়ী রাগ, অর্থাৎ সুখ ভোগের ইচ্ছার নাম রাগ। দ্বেষ কি? দুঃখানুসয়ী দ্বেষ, অর্থাৎ দুঃখের প্রতি অনিচ্ছা বা বিতৃষ্ণার নামই দ্বেষ। অভিনিবেশ কি? ষড়শবাহী বিদুষোহপি তথারূঢ় বিবিনেশ, অর্থাৎ পুনঃ পুনঃ ভোগ জন্য যে আরূঢ় বৃত্তি তাহাই অভিনিবেশ। অর্থাৎ মায়া বিমোহিতা অবস্থায় যে কিছু কার্যের উদ্ভাবন হয় তৎসমুদায়ী ক্লেশ। যে পর্যন্ত না জীবের আত্মসাক্ষাৎকার লাভ হয় সে পর্যন্ত কষ্টের পরিসীমা থাকে না। সে অপরিসীম কষ্টের সীমা না থাকিলেও প্রকারগত সীমা আছে। সে সীমার নাম ত্রিতাপ। আধ্যাত্মিক, আধিভৌতিক ও আধিদৈবিক এই ত্রিতাপের নামই ক্লেশ। এরূপ ক্লেশ কেন হয় না? প্রকৃতি ও পুরুষের পরস্পরাধ্য সজন্য।
এক্ষণে দেখিতে হইবে যে প্রকৃতি ও পুরুষ এতদ উভয়ের যে পরস্পর আধ্যাস, তাহার উপশম, বিলয় বা নিবৃত্তি কিসে হয়? যেহেতু সে অধ্যাসের নিবৃত্তি হইলে আত্মা বা পুরুষ স্বীয় ভাবে অধিষ্ঠিত হইবেন। স্বীয় ভাব কি না মুক্ত ভাব, নিষ্ক্রিয় ভাব, যে ভাবে দ্রষ্টা দৃশ্য বা ভোক্তা ভোগ্য ভাব নাই, আত্মা যাহাতে স্বীয় ভাবে অবস্থান করিতে পারেন তাহারই উপায় স্থির করিতে হইবে। যদি বলো যে তবে কি আত্মা এখন স্বীয়ভাবে অবস্থিত নহেন? তিনি অবশ্য এখন আপন ভাবে অবস্থিত আছেন সত্য, কিন্তু সে আপন ভাবের প্রকাশ নাই। তৎপরিবর্তে দ্রষ্টা দৃশ্য বা ভোক্তা ও ভোগ্য ভাবের প্রকাশ হইতেছে। অর্থাৎ প্রকৃতি এখন আপনি চিন্ময় পুরুষের ভোগ্যা হইয়া সেই চিন্ময় পুরুষকে আপনার ভোক্তা করিয়া লইয়াছেন। প্রকৃতপক্ষে চিন্ময় পুরুষের ভোগেচ্ছা না থাকিলেও লৌহ ও চুম্বকের মতো অনিচ্ছায় ক্রিয়াশক্তির উদ্রেক হইয়াছে। সুতরাং আত্মা এখন পুরুষ রূপে ভোক্তা এবং প্রকৃতি জগৎরূপে তাহার ভোগ্যা হইয়াছেন। সেই ভোক্তা ভোগ্য ভাবের অপসারণ বা নিবৃত্তি করিতে হইবে। এক্ষণে দেখিতে হইবে যে কি উপায়ে সে নিবৃত্তির উদ্ভাবন করিতে পারা যায়। এক্ষণে দেখিতে হইবে যে কি উপায়ে সেই নিবৃত্তির উদ্ভাবন করিতে পারা যায়। সে নিবৃত্তির উপায় যোগ। যোগাভ্যাস ব্যতীত প্রকৃতির মায়াজাল জ্ঞাত হইতে পারা যায় না। যে পুরুষ যোগী, সে পুরুষের সম্মুখে প্রকৃতি দেবী আপন মায়াজাল বিস্তার করেন না, বরং লজ্জাবনত মুখী হইয়া পলায়ন করেন। অর্থাৎ সেই পুরুষের প্রকৃতি লয়প্রাপ্ত হন। প্রকৃতি লয়প্রাপ্ত হইলে সে পুরুষ আর পুরুষ পদবাচ্য হন না, তখন কেবল আত্মা নামে সৎ স্বরূপে অবস্থিতি করেন। এই সৎ স্বরূপে অবস্থান করিতে পারিবার জন্য যোগ সাধনার প্রয়োজন। জ্ঞান কারণম অজ্ঞানং যথা নোৎপদ্যতে ভৃশম অভ্যাসং কুরুতে যোগী তথা সঙ্গ বিবর্জিত। অর্থাৎ সর্বদা নিঃসঙ্গ হইয়া যোগী পুরুষ জ্ঞানের কারণ যোগাভ্যাস করিবে, তাহা হইলে আর অজ্ঞান উৎপত্তি হইবে না। সর্বেন্দ্রিয়াণি সংযম্য বিষয়েভ্য বিচক্ষণ বিষয়েভ্য সুষুপ্তব্য তিষ্ঠেত সঙ্গ বিবর্জিত এবং ভ্যাস্যত নিতং সপ্রকাশং প্রকাশতে। অর্থাৎ বিষয় বাসনা হইতে সমস্ত ইন্দ্রিয়কে সংযত করত নিঃসঙ্গ হইয়া নির্লিপ্তভাবে সুষুপ্তির ন্যায় অবস্থিতি করিবে। এইরূপ অভ্যাস নিয়ত করিলে সাধকের জ্ঞান স্বয়ংই প্রকাশিত হয়। তাহলে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কিন্তু সাধকের সাধন পদ্ধতি, কিরূপে দিব্যজ্ঞান আত্মজ্ঞান লাভ করা যায়, কষ্ট কাকে বলে, বা ক্লেশ কাকে বলে থেকে শুরু করে আরো নানানবিধ বিষয় নিয়ে ডিটেলসে কিন্তু বুঝিয়ে দিয়েছেন। সবচেয়ে বড় কথা, ঠাকুর এখানে বর্তমান যুগের মানুষের মনুষ্যত্ব, তথাকথিত যাদেরকে আমরা শিক্ষিত বলি, সেই সমস্ত শিক্ষিত মানুষের মনুষ্যত্ব এবং তাদেরকে শিক্ষিত আদৌ কি বলা যায়, সেই নিয়ে ঠাকুর এত সুন্দর বলেছেন, যেটা পাঠকালে আমারই মনে হলো যেন আজকের দিনের চিত্রই, সেই অংশটা যখন পড়ছি তখন মনে হচ্ছে আজকের দিনের চিত্রই যেন প্রকৃত ফুটে উঠছে। আশা করি আজকের এই ভিডিও আপনাদের সবার ভালো লেগেছে। জানি ভিডিওটা একটু দীর্ঘায়িত হলো, কিন্তু অনেক বিষয়বস্তুর মধ্যে জানার আছে যদি আপনারা মন দিয়ে শুনে থাকেন। তো আজকের মতন এই ভিডিওর পরিসমাপ্তি এখানেই করছি। নিগম সুধামৃত চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পরিচিত জনদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক অবশ্যই করে দেবেন। এবং নিগম সুধামৃত ফেসবুক পেজ থেকে ভিডিওটি যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই নিগম সুধামৃত ফেসবুক পেজকে ফলো করে দেবেন। পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকছে। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের চরণে এবং মাতা ঠাকুরানী মা সুধাংশু বালা মায়ের রাতুল পাদপদ্মে আপনাদের সর্বাঙ্গীন সুস্থতা এবং সার্বিক মঙ্গল প্রার্থনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। সবাইকে জানাই আবারও আমার নমস্কার এবং সেই সাথে জানাই সাদর জয় গুরু, জয় মা।